তাহলে আজকের প্রথম টপিক হইল দ্বিপদ নামকরণ। দ্বিপদ নামকরণ, একটা দ্বিপদ নামের উদাহরণ দাও দেখি। মানুষের বৈজ্ঞানিক নাম। তো এই একটা নাম থেকেই সবকিছু করে ফেলা যায়, সবকিছু আমাদের জানাই আছে সেই ছোটবেলা থেকে, কারণ আমরা লেখা শিখেছি। হ্যাঁ, তো এখানে আমি দ্বিপদ নাম শিখছি, এটা লিখছি, এটা তোমরাই জানো, তোমরাই আমাকে ইভ্যালুয়েট করতে পারবা যে এটা লেখা কি ঠিক হয়েছে না ভুল হয়েছে, বানান না লেখার প্রক্রিয়া কি ঠিক আছে,
মনে হয় এইটা এস বড় হাতের, এই এসটা বড় হাতের হবে।
বড় ছোট পরের ব্যাপার। এখানে একটা নিয়ম হইলো বৈজ্ঞানিক নাম লেখ
এর মধ্যে কি স্পেস দিতেন কি? এটার পর স্পেস না দিলে ঠিকই আছে।
না, স্পেস দেই নাই। এখানে প্রথম নিয়ম হইলো যদি বৈজ্ঞানিক নাম মুদ্রিত অবস্থায় থাকে, তোমার বইয়ে দেখো মুদ্রিত অবস্থায় থাকে, তখন কিরকম হরফে লেখা থাকে?
ইটালি।
যদি মুদ্রণ করা হয় তাহলে এটা ইটালিক হরফে লিখতে হয়, তাই না? মুদ্রণ করা হলে ইটালিক হরফে, মানে এই যে এইরকম করে। তোমার লিখতে হবে না, এটা তো কম্পিউটারেই লিখে দিবে, তুমি লিখলে তো আর এইভাবে লিখতে পারবা না সহজে, তাই না? সবার তো আমার মতো হাত নাই, একটু ক্রেডিটের ব্যাপার। তো যদি যার ভুল হয়ে যাবে সে কি করবে তাহলে? সে তো আর কম্পিউটার মতো এইভাবে লিখবে না, দেখা যাবে যে হ্যাঁ এরকম করে লিখতে যায় এই দিক চলে গেছে, লেখা সবার দিকেই হয়, তাই না? তো তাহলে কি করা যায়? তাহলে সহজ উপায় হলো যারা হাতে লিখবে, হাতে লেখার ক্ষেত্রে নামের দুই অংশের নিচে আলাদা আলাদা দাগ দিবে। তাহলে বইয়ে যত বৈজ্ঞানিক নাম দেয়া আছে আঁকা বাঁকা আঁকা বাঁকা করে ইটালিক হরফে, সব বৈজ্ঞানিক নামই তুমি লেখার সময়ে যদি পণ্ডিতি করে ইটালিক হরফেও লিখতে যাও তাও স্যার কেটে জিরো দিয়ে দিবে। কারণ নিয়ম হলো যে তুমি হাতে লেখো, তুমি যত বড় পণ্ডিতই হও হাতে লেখার ক্ষেত্রে নিচে দাগ দেওয়া লাগে। আমি এই যে হাতে লিখছি তাও আমার এই হাতে লেখা ভুল হয়েছে, কারণ হাতে লেখার সময় নিচে আলাদা আলাদা দাগ দিতে হয়। যদি আবার পুরাটা দাগ দেয় একসঙ্গে তাহলে ও স্যার কেটে দিবে, আলাদা আলাদা দাগ হবে, এটুকু আলাদা এটুকু আলাদা। এটা একটা নিয়ম। এখন এটাকে দ্বিপদ নাম কেন বলা হয়? কারণ এটার দুইটা অংশ আছে, সেই এটা আমরা ছোটবেলা থেকেই করে আসছি। প্রথম যে অংশ, প্রথম অংশের নাম হলো গণ, তাই না? পরের অংশের নাম প্রজাতি। গণর ইংরেজি জেনাস আর প্রজাতির ইংরেজি স্পেসিস। স্পেসিস মানে যে প্রজাতি সেটা আমরা জানি এমনিতেই। তো প্রথম অংশের নাম গণ, দ্বিতীয় অংশের নাম প্রজাতি। তাহলে যেহেতু দুইটা পদ পাওয়া যাচ্ছে, দুই পদ বিশিষ্ট নাম, সেই জন্য এটাকে বলা হয় দ্বিপদ নাম। ঠিক আছে জারিফ, দেখো তো মাইক্রোফোন কি সবুজ জ্বলে আছে? আচ্ছা, তাহলে এখন আবার খেয়াল করো, গণ নামের প্রথম অক্ষর, গণ নামের প্রথম অক্ষর এইটা বড় হাতের না ছোট হাতের? বড় হাতের। আর প্রজাতির নামের প্রথম অক্ষর ছোট হাতের। এটা আবার মেনটেন করা লাগবে যে পুরা দ্বিপদ নামের গণ নামের প্রথম অক্ষরটা হবে বড় হাতের, বাকি সব ছোট হাতের। আবার প্রজাতির নামের সবই ছোট হাতের। আচ্ছা, আর গণ আর প্রজাতির মাঝখানে স্পেস দিতে হবে। এগুলো হলো লেখার ক্ষেত্রে একদম সাধারণ নিয়ম। এখন কিছু এক্সট্রা নিয়ম আছে যেগুলো প্রয়োগ করা হয় না আদৌ। যেমন এই বৈজ্ঞানিক নামটা কে দিছে?
বৈজ্ঞানিক নামের জনককে? ক্যারোলাস লিনিয়াস। মনে রাখবো প্রথম দিকে যত বৈজ্ঞানিক নাম আবিষ্কার হয়েছে সবগুলো ক্যারোলাস লিনিয়াসই দিছে। আমি তুমি এত সে সময় দেশে ছিলাম না, তাই না? তাহলে আমরা দিতে পারতাম। যদি এই বৈজ্ঞানিক নাম নাহিয়ান দিত তাহলে এখানে লেখা হতো নাহিয়ান দিছে, এইটা হলো 2025 সাল বাংলাদেশ স্বাধীন হয়েছে তারপরে, তাহলে নাহিয়ানের নামের প্রথম অংশ আর তারপরে 2025 লিখতে হইতো। হ্যাঁ, আর যদি এইটা সাইফ দিত তাহলে এস লিখতে হতো। এখন কথা হলো আবার এস দিয়ে কি সাইফ হয় নাকি এস দিয়ে সাদমান হয়, এটা তো আমরা জানি না, তাহলে কিভাবে বুঝবো? সেই ক্ষেত্রে যতদূর পর্যন্ত লিখলে, যদি এটা সাইফ হয় আর যদি সাদমান হয়, এস এ লিখলেও তো সাইফ হয় না সাদমান হয় বোঝা যায় না, তাহলে এস এ ডি পর্যন্ত লিখবো, তাহলে বোঝা গেল না এটা সাইফ না, সাইফ হওয়ার চান্স নাই। তারপর আমরা 2025 সালে দিছি এটা। তো সাদমান সাইফ কারো তখন জন্ম হয় নাই, বাবা দাদা 14 গোষ্ঠীর কারোই জন্ম হয় নাই, কারণ এই বৈজ্ঞানিক নামটা ক্যারোলাস লিনিয়াস দিয়ে গেছিল 1758 সালে, 1758 সালে। সেই জন্যে এখানে লিনিয়াসের নামের প্রথম অংশ এল, আর তারপরে লিনিয়াসের আবিষ্কারের সাল 1753 লিখতে হয়, 57, 53, ও সরি 58। আবার ক্যারোলাস লিনিয়াসই ধানের বৈজ্ঞানিক নাম দিছিল। ধানের বৈজ্ঞানিক নাম কি? অরাইজা স্যাটিভা, অরাইজা স্যাটিভা। এইটাও ক্যারোলাস লিনিয়াসই দিছিল। তখন তো লিনিয়াস ছাড়া আসলে আর কারো কোনো পণ্ডিতের জন্ম হয় নাই, তাই না? হুইটেকার মার্গুলিস অনেক পরে, সেই জন্য যা পণ্ডিতই লিনিয়াস একাই করছে। এটাও লিনিয়াসই দিছিল, এটা আরো আগে দিছিল, কারণ মানুষের চেয়ে তো ধান নিয়ে গবেষণা করা সহজ, তাই না? সরি 1700।
58 53।
মানুষের চেয়ে ধান নিয়ে গবেষণা করা সহজ না, এই জন্য ধান নিয়ে গবেষণা আগে করছে 53 সালে, তার 5 বছর পরে মানুষ নিয়ে গবেষণা করছে 1758 সালে। এসব মনে রাখার কোনো দরকার নেই, পরীক্ষায় আসবে না তো ক্যারোলাস লিনিয়াস ধানের বৈজ্ঞানিক নাম কত সালে দিছে, সর্বোচ্চ আসলে ধানের বৈজ্ঞানিক নাম কোনটা এইটুকুই আসতে পারে। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা কি কি নিয়ম শিখলাম? এক নম্বর নিয়ম হলো বৈজ্ঞানিক নামের দুইটা অংশ থাকে, একটা হলো গণ আর একটা প্রজাতি, সেজন্য এটাকে বলা হয় দ্বিপদ নামকরণ। এখন লেখার সময় আবার গণ নামের প্রথম অংশ প্রথম অক্ষর বড় হাতের হয়, বাকি সব ছোট হাতের হয়, আর প্রজাতির নামের সকল অক্ষরই ছোট হাতের হয়। দুইটা পদ লেখার সময় মাঝখানে স্পেস দিতে হয়। এখন এই লেখা আবার যদি আমরা খাতায় লিখি, নিজে লিখি, তাহলে আলাদা আলাদা দাগ দিতে হয়, আর যদি ছাপার অক্ষরে লিখি, মুদ্রণ করি কোথাও, তাহলে ইটালিক হরফে লিখতে হয়। ক্লিয়ার? আর বৈজ্ঞানিক নাম যে দিছে তার নামের প্রথম অক্ষর এবং প্রকাশের সন দিতে হয়। এখন কথা হলো এই নামই, এই ধানের বৈজ্ঞানিক নামই ক্যারোলাস লিনিয়াসও দিছে, আবার এই ধানের বৈজ্ঞানিক নামই রায়হানও দিছে, তাহলে আমি কারটা নিব?
আমি করছি।
যে আগে করছে তারটা, তাই না? প্রথমে আমাকে দেখা লাগবে যে রায়হান কি এমনিই বলতেছে নাকি ক্যারোলাস লিনিয়াসেরটা শুনে শুনে হ্যাঁ হ্যাঁ আমি এটা আবিষ্কার করছি, আবার এত সালে, দেখা লাগবে আসলেই ও করছে কিনা, আলাদা হবে। তাও যদি করে থাকে তাহলে যে প্রথম দিছে ক্যারোলাস লিনিয়াস প্রথম দিছে, তাহলে ক্যারোলাস লিনিয়াসেরটাই নিতে হবে। এইটা আরেকটা নিয়ম, যদি একাধিক বিজ্ঞানী কোনো বৈজ্ঞানিক নাম দেয় তাহলে প্রথম যে বিজ্ঞানী দিছে তারটা।
লাস্ট পয়েন্ট, যখন এই যে 1753 সাল, 1758 সাল, এইসব এইসব, তো এই সময় কি সালাম বরকত রফিক জব্বারের জন্ম হয়েছে? জন্ম হয়নি। তাহলে বোঝাই যাচ্ছে যে এইসব কোনো কিছু বাংলা ভাষায় হয় না, তাই না? বাংলা ভাষা তো অনেক পরে আসছে। তাহলে কোন ভাষায় হতে পারে? ল্যাটিন। কিন্তু এখন তো আর পৃথিবীতে ল্যাটিন নেই, এখন তো গ্রিকও নাই, এখন আছে ইংরেজি। তাহলে প্রথমে বৈজ্ঞানিক নাম যখন দেওয়া হয়েছিল বেশিরভাগই ল্যাটিন ভাষায় দেওয়া হয়েছিল, কারণ তখন ল্যাটিন দিয়েই সবকিছু হতো, সব প্রচলন ছিল, তাই না? আর এখন যেহেতু সারা পৃথিবীতে ইংরেজি চলে আসছে, তাই কিছু কিছু বৈজ্ঞানিক নাম এখন আবার ইংলিশেও করা হয়। একই জীবেরই বৈজ্ঞানিক নাম ল্যাটিনও আছে, ইংলিশও আছে, এরকমও আছে। আবার কিছু জীবের বৈজ্ঞানিক নাম ইংলিশে দেওয়া হয়েছে, এরকম আছে। তাহলে লাস্ট পয়েন্ট হলো বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ইংরেজি ভাষায় হতে হয়, আর একটা জীবের বৈজ্ঞানিক নাম একটাই হতে হয়। এখন ধানের বৈজ্ঞানিক নাম লিনিয়াস একটা দিছে, আর তোমরা আটজন মিলে আটটা দিছো, তাহলে সেটা গ্রহণ হবে না, ঠিক না? একই হতে হবে। এই হলো মোটামুটি দ্বিপদ নামকরণের নিয়ম। কেউ বলতে পারবা আমাকে আমি কি যত বললাম? বলো, নাম কি তোমার ভুলে গেছি।
দাঁড়ায় বলবো।
সুপ্ত, হ্যাঁ মনে পড়ছে।
দাঁড়ায় বলবো।
সুপ্ত, সুপ্ত শুনলে মনে হয় যে এটা ছোট ছোট জিনিস, তাই না? সুপ্ত অবস্থায় আছে, কিন্তু সুপ্তই সবার চেয়ে লম্বা, এই জন্য আমার নাম মনে রাখতে আরো অসুবিধা হয়।
স্যার, দাঁড়ায় বলবো।
না, দাঁড়ায় বলতে হবে না, বসে বলো।
স্যার, ফার্স্ট হচ্ছে ওই মানে দ্বিপদ নামকরণের দুইটা ভাগ আছে, গণ আর প্রজাতি। গণের নামের প্রথম অক্ষর সবসময় হচ্ছে বড় হাতের হবে আর বাকিগুলো ছোট হাতের।
হ্যাঁ,
আর প্রজাতির নামে সবগুলোই ছোট হাতের হবে।
ছোট হাতে হবে।
আর হচ্ছে ওগুলো যেহেতু যে বিজ্ঞানী আবিষ্কার করছে তার নামের প্রথম অক্ষরটা লিখতে হবে, তারপরে ওই যে সালে আবিষ্কার করছে সেই সালেরটা লিখতে হবে।
তার প্রথম অক্ষর লিখতে হবে,
তারপর হচ্ছে আর হ্যাঁ, আর হচ্ছে ইংলিশ ভাষায় লিখতে হবে।
ইংলিশ অথবা ল্যাটিন ভাষায় লিখতে হবে, তাই না? আর রায়হান বলো। হ্যাঁ, রায়হান কি আর কারো নাম আছে নাকি?
আবার ওইটাই রিপিট করবো।
লাবিব আসে নাই? লাবিব, ও লাবিব, লাবিবের খালি আমি ফেসবুকে দেখছি।
জি স্যার। ও স্যার, আরেকটা বলবো।
না আর বলো না, সেটা লাবিব বলুক। লাবিব বলো, আর কি বললাম?
মুদ্রণের সময়
তুমি তো একটা একটা করে সবই বলতে পারবা, সব লাভ আছে। বলো লাবিব।
এই নামকরণগুলো ইটালিক ভাষায়, ইটালিক ফন্টে লিখতে হবে এবং বাংলা লেখার সময় নিচে টান দিতে হবে।
ইটালিক হরফে লিখতে হবে হাতে লেখার সময়, বাংলা লেখার সময় আবার বললো না, শিখাই কিন্তু বাংলা না হাতে লেখার সময় আলাদা আলাদা দাগ দিতে হবে।
মানে
আর আর বলো আরেকটা
আর
ও স্যার বলবো, ওই যদি দুইজন বিজ্ঞানী আবিষ্কার করে যে
বলো। হ্যাঁ বাস, এখন বলো। দুইজন যদি করে, হ্যাঁ তাহলে কি করব?
যে আগে
হ্যাঁ তো কারটা দিব, যে আগে দিছে অগ্রাধিকার আইন অনুসারে তার দিতে হবে, তাই না?
আগে।
মনে আছে তো? থাকবে তো মনে? ওকে, ঠিক আছে।
তাহলে একটা জিনিস মুখস্থ হয়ে গেছে, হ্যাঁ, বাসায় যাওয়ার পড়ার দরকার নেই, লিখলেই হলো। এখন মানুষের বৈজ্ঞানিক নাম কিভাবে করা হয়েছে, এটা করার আগে জানা লাগবে যে শ্রেণীবিন্যাস যখন করা হয়, শ্রেণীবিন্যাস তো বিশাল একটা জিনিস, বিশাল 18 লক্ষ প্রাণী আছে না সারা পৃথিবীতে। এখন এর মধ্যে অনেকগুলো, প্রথমত অনেকগুলো সুপার কিংডমে ভাগ করা হয়েছিল, দেখছিলা তো, সুপার কিংডম 1, ইউক্যারিওটা, সরি প্রোক্যারিওটা, তারপর ইউক্যারিওটা। প্রোক্যারিওটার থেকে আবার মনেরা আর ইউক্যারিওটে আবার আরো চারটা আছে, তাই না? এটাকে আমরা বলি পঞ্চরাজ্য শ্রেণীবিন্যাস, মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। তো এখন মনেরার মধ্যে আবার অনেক ভাগ আছে, প্রোটিস্টার মধ্যে অনেক ভাগ আছে, প্লান্টির মধ্যে অনেক ভাগ আছে, অ্যানিমেলিয়ার মধ্যে অনেক ভাগ আছে। হ্যাঁ, তাহলে রাজ্য হইল পাঁচটা, তাই না? প্রথমটা হলো মনেরা, তারপর প্রোটিস্টা, তারপর ফানজাই, তারপর প্লান্টি, তারপর অ্যানিমেলিয়া। এখন অ্যানিমেলিয়ার মধ্যে আবার দেখা যাবে অনেক ভাগ আছে। কি কি ভাগ আছে আমরা মনে হয় 7-8 এ কোনো এক সময় শ্রেণীবিন্যাস ছিল আমাদের, আমি তখন ভার্টেক্সে ক্লাস নিতাম, আমি ওই সময় পড়াইছিলাম ওদেরকে। তো পরিফেরা, হ্যাঁ আর্থ্রোপোডাও আসবে, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস, নেমাটোডা, তারপর অ্যানেলিডা, আর্থ্রোপোডা, একাইনোডার্মাটা, এরকম করে 9 নাম্বার পর্বের নাম ছিল কর্ডাটা, ক্লাস 8-এ ছিল। হ্যাঁ, এই কর্ডাটার মধ্যে আবার তিনটা উপপর্ব ছিল, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। মানুষ ছিল ভার্টিব্রাটা পর্বের, এত কিছু মনে রাখার দরকার নেই, বাদ উপপর্ব। এখন না, কর্ডাটার মধ্যে আবার ভার্টিব্রাটার মধ্যে আবার পাঁচটা শ্রেণী ছিল। একটা হলো মৎস্য বা মাছ, যদিও মাছ তিন রকম আছে, পরে আমরা ইন্টারমিডিয়েটে গেলে জানবো। তারপর মাছ যখন একটু উন্নত হলো, ডাঙায় আসা শুরু করলো, তখন এটার নাম হয়ে যায় উভচর। তারপরে ডাঙায় চলে আসছে, কিন্তু এখনো হাঁটা শেখে নাই, তাহলে বুকে ভর দিয়ে হাঁটে, এটার নাম হলো সরীসৃপ। তারপর ডাঙায় চলে আসছে, এখনো হাত পা হয় নাই, কিন্তু হাতের আঙ্গুলগুলো একসঙ্গে হয় ডানা হইছে, উড়তে পারে, এটার নাম হলো পাখি। আর যখন আরো উন্নত হয় তখন এটার নাম হলো স্তন্যপায়ী, তাই না? এখন এই স্তন্যপায়ীকে যদি আমরা আবার ভাঙি, তাহলে দেখবো এর মধ্যে আবার অনেক ক্লাসিফিকেশন আছে, সেগুলো তো তোমরা পড়ো নাই, আপাতত পড়ার দরকার নাই। সরল অমরা বিশিষ্ট কোনটা, জটিল অমরা বিশিষ্ট কোনটা, এর উপর ভিত্তি করে অনেক রকম জিনিসপত্র আছে, তার আবার ভাগ আছে, তার আবার ভাগ আছে, এরকম করে ভাঙতে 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 অনেকটা গাছের শাখা প্রশাখার মতো হয়ে গেছে না? যেহেতু এটা গাছের শাখা প্রশাখার মতো উপর থেকে নিচে যায়, এই জন্য এটাকে বলা হয়, উপর মানে হায়ার না, সেই জন্য এটাকে বলা হয় হায়ার আর কি, হায়ার আর কি, হায়ার আর কি, বুঝতে পারছি? গাছের শাখা প্রশাখার মতো উপর থেকে নিচে খালি সরাইতে থাকে। তো এখন এই শ্রেণীবিন্যাস অনুযায়ী যদি মানুষের ক্লাসিফিকেশন করা হয়, তাহলে তো শুধু মানুষের না, যে কোনো একটা জীব, যদি চিংড়ি মাছেরই ক্লাসিফিকেশন করা হয়, তাহলে চিংড়ি মাছের ক্ষেত্রে আমরা কি লিখবো? চিংড়ি মাছ অ্যানিমেলিয়া রাজ্যের, তাই না?
অ্যানিমেলিয়া রাজ্যের পরে এই যে এইগুলো হলো পর্ব। চিংড়ি মাছের পর্ব কি? আর্থ্রোপোডা। এ সময় পড়ছিলাম, এইটা মনে হয় এখন লাগবে না, তাহলে জাস্ট মনে করায় দিচ্ছি, মনে রাখার দরকার। তারপরে আর্থ্রোপোডার মধ্যে আবার আরো শ্রেণীবিন্যাস আছে, সব আমরা পরে পড়বো সুযোগ হলে। তো তার মধ্যে আবার চিংড়ি মাছ কোনটা দেখা যাবে। এরকম মানুষের যদি ক্লাসিফিকেশন করি তাহলে মানুষ কোন রাজ্যের? অ্যানিমেলিয়া রাজ্যের। তারপরে কোন পর্বের? কর্ডাটা পর্বের। তারপরে কোন শ্রেণীর? স্তন্যপায়ী শ্রেণীর। তার মধ্যে আবার ভাগ আছে এরকম করে। তো এরকম যে কোনো জীবকে যদি আমরা শ্রেণীবিন্যাস করতে যাই তাহলে এইটাকে 7টা ধাপে সাজাতে হয়। প্রথম ধাপটার নাম কি? রাজ্য। প্রথম ধাপের নাম যাও রাজ্য। রাজ্যের পরে পর্ব, তাই না? পর্বের পরে এই সাইড তুমি ওই জায়গায় বসছো কেন? এদিক দিয়ে দেখা যায়, ওই পাশে বসবা। রাজ্য, পর্ব, তারপর এইটার নাম হলো শ্রেণী, তারপর একটার নাম বর্গ, তারপর আছে গোত্র। লাস্টের দুইটার নাম তো আমরা জানি, মোট 7টা আছে, তাই না? তো এর মধ্যে 1 2 3 4 5 আমরা পেয়ে গেছি। লাস্টে শুধু 6 আর 7 নাম্বারই বাকি আছে। তাহলে 6 আর 7 নাম্বার হবে হলো গণ আর প্রজাতি। তাহলে শেষের দুইটা মনে রাখার দরকার নাই, এমনি আমরা জানি গণপ্রজাতি, তাই না? তো প্রথম তিনটা এটা মনে রাখার ছন্দ টন্দ আছে, ছন্দ দিয়ে মনে রাখা যায়, কিন্তু ছন্দ দিয়ে আবার না, ছন্দ দিয়ে আবার ভেঙে ভেঙে আবার বের করা মুশকিল। আমরা এভাবেই মনে রাখো, আমি এভাবেই মনে রাখতাম, রাজ্য পর্ব, তারপরে শ্রেণী বর্গ গোত্র, রাজ্য পর্ব শ্রেণী বর্গ গোত্র। গণপ্রজাতি তো আমরা জানি, রাজ্য পর্ব, রাজ্য পর্ব, শ্রেণী বর্গ গোত্র। আচ্ছা, তাহলে মানুষের ওই 7টা ধাপ আছে, এই 7টা ধাপের আবার কোনটা কি এইটা আমাদের মনে রাখা লাগবে। হ্যাঁ, বিশাল কিছু, তো কিভাবে মনে রাখবো? সহজে মনে রাখবো হলো মানুষের ক্ষেত্রে আমরা কি কি জানি সেটা আগে বসায় দেবো। পরীক্ষায় এটা আসতে পারে 1 স্টার সিকিউ, দাগায় দিচ্ছি আমি বই, সমস্যা নেই। তো গণ আর প্রজাতি আমরা জানি, গণ কি? হোমো, আর প্রজাতি সাপিয়েন্স। তো গণ আর প্রজাতিতে দাগ দিতে হয় না, এখানে অবশ্যই দাগ দেওয়া লাগবে, না হলে ছাড়বে। যেখানেই তুমি এটা লিখতে যাবা সেখানেই দাগ দেওয়া লাগবে। তো প্রজাতির মধ্যে দেখো কি দেয়া আছে, সাপিয়েন্স লেখা আছে, হ্যাঁ স্পেসিস, তার মধ্যে কি সাপিয়েন্স দেয়া আছে নাকি হোমো সাপিয়েন্স দেয়া আছে? হোমো সাপিয়েন্স দেয়া আছে। প্রজাতি লেখার সময় নিয়ম হলো পুরাটুকু লেখা, শুধু সাপিয়েন্স না, গণ হোমো লিখে প্রজাতি আবার হোমো সাপিয়েন্স লেখা। অথবা যদি সংক্ষেপে লিখতে যাও তাহলে অন্তত এইচ সাপিয়েন্স লেখা, কমপক্ষে শুধু সাপিয়েন্স লিখলে কেটে দিবে এবং দাগ না দিলে কেটে দিবে। ক্লিয়ার? কারণ বইয়ে দেখবা ইটালিক করে লেখা আছে, বইয়ে যেখানেই ইটালিক তুমি সেখানেই দাগ, বইয়ে যেখানে ইটালিক তুমি সেখানেই দাগ।
হ্যাঁ, এখানে যে হোমো আছে, হোমো বোঝাতে আমি ডট দিছি অ্যাব্রিভিয়েশন এ। তুমি হোমোই লিখবা, হোমো লেখা আরো ভালো, কারণ স্যারের মাথায় এটা নাও থাকতে পারে। আচ্ছা, এখন আমরা এই পাঁচটার মধ্যে কোনটা কোনটা জানি সেটা দেখি। মানুষ কোন রাজ্যের? মনের রাজ্য তো আমরা জানি, তাহলে অ্যানিমেলিয়া রাজ্যের, অ্যানিমেলিয়া। এটাই কি দাগ দেবো না দেবো না?
দরকার নাই।
দেওয়া দরকার নাই, মানে দেওয়া দিলে আবার স্যার কেটেও দিতে পারে, তাই না? যদিও কাটার কিছু নাই। তো অ্যানিমেলিয়া এইচএসসি পরীক্ষায় না, স্কুলের পরীক্ষায়, এসএসসি এইচএসসি পরীক্ষায় তো কিভাবে খাতা দেখে জানি, তাই না? এখানেই তো ধরো এখানে গণ মানুষ আর প্রজাতি মানুষের বাচ্চা এটা লিখে আসলেও তা তুমি ক্লাস পেয়ে যাবা, এরকম হতে পারে। অবশ্য এখন তো সরকার চেঞ্জ হয়েছে, কি হয় দেখা যায়। অ্যানিমেলিয়া, এর মধ্যে আবার পর্ব, পর্ব কি কি আছে? প্রোটিফেরা, নিডারিয়া, হ্যান ত্যান। আমরা জানি যে মানুষের একটা নটোকর্ড থাকে, সেইটা পরবর্তীতে মেরুদণ্ড হয়, তাহলে এই যে পিঠের পিছন দিকে আছে, তাই না? তাহলে মানুষ কর্ডাটা, এটাও আমরা জানি। তাহলে এরপর কি আছে? কর্ডাটার আবার শ্রেণী আছে, শ্রেণীর মধ্যে মানুষ স্তন্যপায়ী। স্তন্যপায়ী মানেই হলো মায়ের স্তন পান করে ছোটবেলায়, তাই না? মাম্মালিয়া। এগুলো দেখো আবার ছোট ছোট করে কারণ দেয়া আছে, তো কারণ এগুলোই। অ্যানিমেলিয়া কাকে বলা হয় আমরা তো জানি, সকল প্রাণী উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান, অ্যানাইসোগ্যামাস পদ্ধতিতে জনন হয়, হ্যান ত্যান, ওই বৈশিষ্ট্যগুলোই। আর কর্ডাটা, কর্ডাটার মধ্যে মানুষের পিঠের দিকে নটোকর্ড থাকে, পরবর্তীতে এটা মেরুদণ্ডে পরিণত হয়, এটা হলো কর্ডাটা হওয়ার কারণ। ওই এক দুই লাইন করে কারণ দেওয়া আছে। তারপর স্তন্যপায়ী কেন? কারণ ছোটবেলায় মায়ের দুধ পান করে বড় হয়। এসব আমরা স্তন্যপায়ীর বৈশিষ্ট্য পড়ার সময় পড়ে আসছি, এদের লোম থাকে, হ্যান থাকে, তেন থাকে। তারপর বর্গ আর গোত্র, এই দুইটা শুধু আমরা জানি না, এই দুইটা তাহলে আমাদের মুখস্থ করা লাগবে। পরীক্ষায় যাই আগে আমরা এই দুইটা লিখবো, তারপরে এই তিনটা লিখবো, তারপরে এই দুইটা শুধু মুখস্থ লাগবে। তো গোত্রের নিয়ম হলো শুধু মানুষের ক্ষেত্রে না, দুনিয়ার যত শ্রেণীবিন্যাস আছে সব কিছুতে গোত্রের ক্ষেত্রে নিয়ম হলো যদি গণনাম যেটা থাকবে তার সঙ্গে হয় ICA লাগাতে হবে যদি উদ্ভিদ হয়, অথবা যদি প্রাণী হয় তাহলে IDA লাগাতে হবে। যত নাম আছে সবার ক্ষেত্রে তাই, বুঝতে পারছি? তাহলে মানুষের গণহোমো, হোমোর সাথে যেহেতু মানুষ প্রাণী সেই জন্য IDA লাগায়ে নাম দিছে হোমিনিডি। উদ্ভিদ হলে ICA লাগাতে হবে। এসব আমরা ইন্টারমিডিয়েটে যখন শ্রেণীবিন্যাস শিখবো তখন এমনি দেখবো যে সবগুলোতে যেটাই গণনাম তার সঙ্গেই ICA অথবা ID। তাহলে গোত্রের নাম হোমিনিডি, আর বর্গের নাম একটা জিনিসই শুধু মুখস্থ করা লাগবে, বর্গের নাম হলো প্রাইমেট। বর্গের নাম প্রাইমেট, বর্গের নাম প্রাইমেট। বর্গ কোন স্কুলে শেখানো হয় বর্গ আঁকানো? প্রাইমারি স্কুলে না সেকেন্ডারি স্কুলে? প্রাইমারি স্কুলে। তো বর্গ দেখলে আমরা মনে রাখবো এটা প্রাইমারি স্কুলে শেখানো হয়, সেজন্য এটার নাম প্রাইমেট। আর গোত্র দেখলেই মনে করবো এর আগে তো গণ লিখেই ফেলছি, তার সঙ্গে আইডি লাগায় হোমো থেকে হোমিনিডি। তাহলে আমাদের সাতটার কোনোটাই আর মুখস্থ করা লাগবে না।
এটা মানুষের
মানুষের ক্ষেত্রে এত কিছু। এখন কেন আবার এত কিছু সেটাও করা লাগবে। যেমন অ্যানিমেলিয়া কেন বলা হয়, কর্ডাটা কেন বলা হয়, স্তন্যপায়ী কেন বলা হয়, সেটা আমরা পড়ছি, তাই না? প্রাইমেট কেন বলা হয় সেটা তো পড়ি নাই, পরে তো বইয়ে যায় দেখা লাগবে, তাই না?
আঁকড়ে ধরার উপযোগী
ওসব বইয়ের কথা মনে রেখে লাভ আছে? মনে রাখা লাগবে, তাই না? যেদিন মুখস্থ করাবো সেদিন তো আমি ছুটি দিয়ে দেবো বলছি। প্রাইমেট শব্দ দেখে বোঝা যাচ্ছে যে এর মধ্যে ওই যে প্রাইমারি স্কুল, প্রাইমারি প্রাইমারি ভাব আছে, তাই না? মানুষের প্রাইমারি একটা অঙ্গের নাম বলো যেটার কারণে যে কোনো কিছু ধরার জন্যই লাগে কি হাত পা, হাত পা হলো প্রাইমারি অঙ্গ।
হাত পা
তাহলে মনে রাখবো মানুষকে প্রাইমারি বা প্রাইমেট বলা হয় কারণ মানুষের আঁকড়ে ধরার উপযোগী হাত পা আছে। এখন মানুষের আবার হাতটা যে আছে, হাতটা তো মেলা আকার কিছুর আছে, তাই না? শিল মাছেরও হাত আছে, হাত তো আছেই, কিন্তু আঙ্গুলালা হাত ধরতে পারে বন মানুষদের যেরকম ছিল। এই বন মানুষদের বলা হতো হোমিনিডি, বন মানুষদের। তো বন মানুষদের দেখছো তো মোটা মোটা বিশাল বিশাল হাত থাকতো, মনে হয় এখনই মনে হয় খাই ফেলবে ধরে, নখও বড় বড় থাকতো, জঙ্গলি, সোজা কথা। এই জঙ্গলি হাত কাদের আছে? খালি মানুষেরই আছে, শিম্পাঞ্জির আছে, গরিলার আছে, হনুমানের আছে। তো এরা সবাই, বানরের আছে, এরা সবাই হোমিনিডির অন্তর্ভুক্ত, যাদের এই রকম বন মানুষের মতো হাত আছে। খালি বইয়ে হোমিনিডির অন্তর্ভুক্ত কারা লেখা আছে যে মানুষ, গরিলা, শিম্পাঞ্জি সবাই এই হোমিনিডি গোত্রের অন্তর্ভুক্ত। কেন অন্তর্ভুক্ত তা তো বলা নাই। হোমিনিডি মানেই হলো বন মানুষের হাত। তারপর হোমো কেন বলা হয়? হোমিনিডি বলা হয় কারণ মানুষ গরিলার মতো ওই আগের হাত আছে। হোমো কেন বলা হয়? হোমো বলা হয় কারণ মানুষ, গরিলা ওদেরও তো আছে হাত, মানে গরিলা শিম্পাঞ্জি ওদেরও হাত আছে, আবার মানুষেরও হাত আছে। তাহলে পার্থক্য কি দুইজনের? যদি গরিলা আর মানুষের মধ্যে পার্থক্য করতে বলা হয়, গরিলারও দুইটা হাত, দুইটা পা, আঙ্গুল, চোখ, কান, নাক, মুখ সব আছে মানুষের মধ্যে, পার্থক্য কি? মস্তিষ্ক। তার মানে মানুষের উন্নত মস্তিষ্ক আছে যেটা ওদের নাই। তো মানুষকে হোমো বলা হয় কারণ মানুষের উন্নত মস্তিষ্ক আছে, এটা মনে রাখা লাগবে। আবার মস্তিষ্ক তো আছেই, সেই মস্তিষ্ক কোথায় থাকে? করটির মধ্যে সুরক্ষিত থাকে, তাই না? তো সাপিয়েন্স বলতে বোঝানো হয় করটির মধ্যে মস্তিষ্ক আছে, সবার করটিও নাই, করটির মধ্যে মস্তিষ্কও নাই। এই কয়েকটা জিনিস বই একবার রিডিং করো। তাহলে প্রথম থেকে আমরা মনে রাখবো অ্যানিমেলিয়া বলা হয় কারণ এটা প্রাণী, যে কোনো প্রাণীকে অ্যানিমেলিয়া রাজ্যে ফেলা হয়। তারপর কর্ডাটা বলা হয় কারণ নটোকর্ড আছে। তারপরে স্তন্যপায়ী বলা হয় কারণ ছোটবেলায় মায়ের স্তন বা দুধ পান করে। তারপরে প্রাইমেট বলা হয় কারণ এটা প্রাইমারি, মানে হাত পা আছে, আঁকড়ে ধরার উপযোগী হাত। কারণ হাত তো অনেকেরই আছে, গরিলা শিম্পাঞ্জি সবারই আছে, বন মানুষের মতো যাদের হাত আছে সবাইকেই হোমিনিডি বলা হয়।
তারপরে এদের মধ্যে আবার মানুষের মস্তিষ্ক উন্নত, মস্তিষ্ক উন্নত বা বুদ্ধিমান, বুদ্ধিমান শব্দকেই ল্যাটিন ভাষায় বলা হয় হোমো। তারপর এই মস্তিষ্ক আবার করটির মধ্যে সুরক্ষিত থাকে, সেই জন্য বলা হয় হোমো সাপিয়েন্স। সাপিয়েন্স মানে করটি, সেফাল। বুঝছো? পরীক্ষা এটা আসতে পারে, 1 স্টার সিকিউর টপিক। এখন আমরা আজকে লাস্ট টপিক করবো, কয়েকটা শাখা আছে জীববিজ্ঞানের। সেই প্রথমে যেটুকু বাদ দেখে আসছিলাম ওইটা আবার বের করো। হ্যাঁ, এই দুই পেজ কি সব না, আমি টাকায় দিচ্ছি। এই বইয়ের যতগুলো অধ্যায় আছে এর মধ্যে সবচেয়ে বোরিং অধ্যায় হলো এই প্রথম অধ্যায়, তাই না? তো এটা আসলে ক্লাস নিয়েও আরাম পাওয়া যায় না, সবসময় মনে হয় যে কি পড়াচ্ছি, মনে হয় আমি পড়াতে পারতেছি না, ওরাও বুঝতে পারতেছি না, উল্টা পাল্টা ফালতু অধ্যায়, এটা তাড়াতাড়ি শেষ করলে ভালো হয়, পরের অধ্যায়গুলো মজা করে পড়ানো যায়। তাহলে দেখো এখন ভৌত জীববিজ্ঞান আর ফলিত জীববিজ্ঞান আছে। হ্যাঁ, এর মধ্যে কিছু মুখস্থ জিনিস আছে, তো এই যে বলছিলাম মুখস্থ জিনিস পড়ালে তখন ছুটি দিয়ে দেবো, এই জন্য এখন মুখস্থ জিনিস দুই চারটা পড়ায় ছুটি দিয়ে দেবো। তাহলে ভৌত জীববিজ্ঞানের মধ্যে দেখো লেখা আছে ভৌত, ভৌত মানে হইলো, ভৌত জীববিজ্ঞানের মধ্যে একটা জিনিস দাগায় রাখো, এখানে তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়। ভৌত জীববিজ্ঞানে তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়, তত্ত্বীয় শব্দটা দাগায় রাখো। আর ফলিত জীববিজ্ঞানে প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হয়, প্রায়োগিক শব্দটা দাগায় রাখো। তো প্রায়োগিক বলতে বোঝায় জীববিজ্ঞানের জ্ঞান প্রয়োগ করা হয়েছে কোনো জায়গায়। যেমন মাছ চাষে যদি জীববিজ্ঞানের জ্ঞান প্রয়োগ করা হয় তাহলে সেটাকে বলা হয় মৎস্য বিজ্ঞান। কীট পতঙ্গের ক্ষেত্রে ব্যবহার করলে হলে কীট বিজ্ঞান বা কীট তত্ত্ব, এই টাইপের। আর যদি তত্ত্বীয় বিষয় একদম বেসিক কোনো জিনিস নিয়ে আলোচনা করা হয় তাহলে সেটাকে বলা হয় ভৌত জীববিজ্ঞান। তো একদম বেসিক জিনিস কি আছে, যেমন যদি মানুষের অঙ্গ সংস্থান নিয়ে আলোচনা করা হয়, অঙ্গ সংস্থান তো কোনো জায়গায় প্রয়োগ করা হচ্ছে না, তাই না? যে কোনো প্রাণীর অঙ্গ সংস্থান খালি পড়া হচ্ছে, বেসিক একটা জিনিস জানা হচ্ছে। তো অঙ্গ সংস্থানকে বলা হয় মরফোলজি। তো অঙ্গ সংস্থান নিয়ে আলোচনা করা হয় সেজন্য এটাকে বলা হয় অঙ্গ সংস্থান বিদ্যা। আসতেছি, অঙ্গ সংস্থান বিদ্যা, মরফোলজি। এখন ট্রান্সপ্লান্ট তো বিভিন্ন কিছু করা যায়, অঙ্গ তো দুই রকম আছে, একটা হলো আমাদের বাইরে থেকে যেসব অঙ্গ দেখি, যেমন হাত, পা, নাক, মুখ, এইগুলো হাত তো ট্রান্সপ্লান্ট করা যায় না, তো এইগুলো বাইরের অঙ্গ। ভেতরে কিছু অঙ্গ নাই, যেমন হার্ট, লিভার, কিডনি, লাংস, এইসব। তো এইগুলো ভেতরের অঙ্গ, তাই না? সেই জন্যে এইগুলো নিয়ে আলোচনাকে বলা হয় অন্ত অঙ্গ সংস্থান। অন্ত, অন্ত মানে ভিতরে, আর বাইরে যেগুলো আছে সেগুলোকে বলা হয় বহি অঙ্গ সংস্থান। বহি মানে কি এক্সটার্নাল না ইন্টারনাল? এক্সটার্নাল। এই জন্য এটাকে বলা হয় এক্সটার্নাল মরফোলজি, এক্সটার্নাল মরফোলজি। আর অন্ত অঙ্গ সংস্থান ইন্টারনাল মরফোলজি, ইন্টারনাল না, ট্রান্সপ্লান্ট তো করা হয় ইন্টারনাল অঙ্গগুলোকে। এই নিয়ে আলোচনা, ট্রান্সপ্লান্ট সবকিছু, অঙ্গের গঠন, কার্যকারিতা সবকিছু নিয়ে আলোচনা করাকে বলা হয় অন্ত অঙ্গ সংস্থান বিদ্যা।
2 মিনিটে শেষ করে দিচ্ছি। শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয় তখন এটাকে বলা হয় শ্রেণীবিন্যাস বিদ্যা। এখন শ্রেণীবিন্যাস বিদ্যার আবার ইংরেজি কি এটা জানা লাগবে, মুখস্থ করে লাভ আছে? ও মুখস্থই আছে তাহলে আর রাজ্য, রাজ্য পর্ব, তারপর রাজ্য পর্ব,
আগে শ্রেণী
শ্রেণী, বর্গ, গোত্র, গণপ্রজাতি, এই এক একটা যে ধাপ, রাজ্য, পর্ব, শ্রেণী, এই এক একটাকে বলা হয় ট্যাক্সন। এই এক একটাকে বলা হয় ট্যাক্সন। ট্যাক্সন মানে রাজ্য একটা ট্যাক্সন, পর্ব একটা ট্যাক্সন, বর্গ একটা ট্যাক্সন, শ্রেণী একটা ট্যাক্সন। তো ট্যাক্সন নিয়ে যেখানে আলোচনা করা হয় মানে শ্রেণীবিন্যাস, সেইটাকে বলা হয় ট্যাক্সোনমি। বোঝা গেছে? তাহলে শ্রেণীবিন্যাস বিদ্যা মানে ট্যাক্সোনমি। তারপর শারীরবিদ্যা, ফিজিওলজি, ফিজিক্যাল মানেই তো শরীর, তাই না? শরীর বোঝায়, এখান থেকে আসছে ফিজিওলজি, যেখানে শরীর নিয়ে আলোচনা করা হয়। এখন দুইটা জিনিস আমরা পড়বো, একটার নাম হলো, এই দুইটার মধ্যে গুলায় যায়, ইউটিউবে দেখলাম একজন কমেন্ট করছে, সে যদি এই ক্লাসও দেখো তাহলে দেখে নাও। একটা হলো হিস্টোলজি, একটা হলো সাইটোলজি, দুইটা কি একই জিনিস নাকি? তো সাইটো শব্দের অর্থ কি? যেমন সাইটোপ্লাজম, সাইটোমেমব্রেন, সাইট মানেই কোষ, তাই না? তাহলে সাইট মানে হলো কোষ। তাহলে সাইটোলজি মানে কি? এখানে কি নিয়ে আলোচনা করা হয়? কোষ নিয়ে আলোচনা করা হয়। একটা কোষের ভিতরে যা আছে কোষের ভিতরে। যেমন যারা ক্যান্সার আক্রান্ত হয়েছে তাদের কোষ নিয়ে মাইক্রোস্কোপে বায়োপসি করে দেখা হয়, এসব তো শুনছো তোমরা, কোষ পরীক্ষা করা হয়, এইটা এক টাইপের সাইটোলজিক্যাল এক্সামিনেশন, সাইটোলজি করা হয়। কিন্তু যদি এই যে দেখো এখানে টি আছে, এস আছে, টিএস, এগুলোতে কি হয়? টিএস এগুলো দিয়ে টিস্যু হয়, টিস্যু, তাই না? যদি টিস্যু নিয়ে আলোচনা করা হয়, নট কোষ, তাহলে এটাকে বলা হয় হিস্টোলজি। তাহলে যেখানে টিস্যু নিয়ে আলোচনা করা হয় সেটা হিস্টোলজি, আর যেখানে কোষ নিয়ে আলোচনা করা হয় সেটা সাইটোলজি। লাস্ট একটা জিনিস মনে রাখা লাগবে, যদি ভ্রূণ নিয়ে আলোচনা করা হয়, এমব্রায়ো শব্দের অর্থ ভ্রূণ, এমব্রায়ো শব্দের অর্থ ভ্রূণ, এইটাকে বলা হয় এমব্রায়োলজি বা ভ্রূণ। তাহলে এতক্ষণ আমি যা যা বললাম, একটা হলো মরফোলজি মানে অঙ্গ সংস্থান বিদ্যা, তারপরে ট্যাক্সোনমি, ট্যাক্সন মানে হলো শ্রেণীবিন্যাসের ধাপ, শ্রেণীবিন্যাস বিদ্যা, তারপরে হিস্টো, হিস্টো শ ট এটা দিয়ে টিস্যু হয়, টিস্যু বিদ্যা, সাইটো মানে কোষ, তাহলে সাইটোলজি কোষ বিদ্যা, ভ্রূণবিদ্যা, এগুলো সব কিছুতেই বিজ্ঞানের বেসিক কিছু জিনিস শেখানো হয়েছে মানুষকে, খালি শিখতে পারে, কিন্তু এইগুলো দিয়ে কোনো কিছু প্রয়োগ করতে পারে, কোনো জায়গায় প্রয়োগ করে কোনো মানব কল্যাণে ব্যবহার করতে পারে না, এই জন্য এগুলো হয় তত্ত্বীয়। তো এইভাবে পরীক্ষায় প্রশ্ন আসবে শ্রেণীবিন্যাস বিদ্যা, এভাবে আসার চান্স কম। শ্রেণীবিন্যাস বিদ্যা কাকে বলে বা হিস্টোলজি কাকে বলে, আসলে ক নম্বরে আসবে। আর খ নম্বরে এভাবে প্রশ্ন আসবে হিস্টোলজিকে জীববিজ্ঞানের তত্ত্বীয় শাখা কেন বলা হয়, কেন বলা হয়? লেখার সময় এটা লিখবা হিস্টোলজিতে টিস্যু নিয়ে আলোচনা করা হয়, তো এখানে কোনো প্রায়োগিক বিষয় আলোচনা করা হয় না, যে শাখায় বেসিক জিনিস আলোচনা করা হয় তত্ত্বীয়, সেটাকে বলা হয় ভৌত জীববিজ্ঞান, সেই জন্য হিস্টোলজিকে ভৌত জীববিজ্ঞানের শাখা বলা হয়।
পরেরটা সহজ, 59 সেকেন্ডে পড়াবো, 59 58 দেখতে থাকো। ফলিত জীববিজ্ঞান মানে প্রায়োগিক বিষয়। তো জীববিজ্ঞানের বিষয়গুলো যেখানেই প্রয়োগ করা হবে, যেখানেই প্রয়োগ করা হবে সেটাই অ্যাপ্লাইড জিনিস, সেটাই ফলিত জীববিজ্ঞান। তো যেমন মৎস্য বিজ্ঞান আর অণুজীব বিজ্ঞান আর কৃষি বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, কীট তত্ত্ব, তারপর বনবিজ্ঞান, জীব প্রযুক্তি,
কৃষি বিজ্ঞান।
এগুলো একটা সাবজেক্ট
জিন প্রযুক্তি। জিন প্রযুক্তি মানে কি? মানে জিনকে ব্যবহার করে করা হয়েছে।
এগুলো সবগুলো একটা সাবজেক্ট।
জীব প্রযুক্তি মানে কি? মানে জীব বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে করা হয়েছে, তাই না? তারপর মৎস্য বিজ্ঞান মানে জীব বিজ্ঞানকে মৎস্য চাষে ব্যবহার করা হয়েছে। তাহলে সহজ জিনিস হইলো যেখানে যেখানেই বিজ্ঞান কথাটা আছে আর যেখানে যেখানেই প্রযুক্তি কথাটা আছে, সেইগুলো সব ভৌত হবে না ফলিত হবে? সব ফলিত হবে। অমুকের জ্ঞান অমুক জায়গায় ব্যবহার করা হয়েছে তাই অমুক বিজ্ঞান, অমুক জায়গায় ব্যবহার করেছে তাই অমুক প্রযুক্তি। যত বিজ্ঞান যত প্রযুক্তি আছে সবগুলো ফলিত। ওকে, এ পর্যন্তই। একটা কীটতত্ত্ব আছে, একটা না দুইটা আছে, বায়ো ইনফরমেটিক্স আছে। দেখো, বায়ো মানে জীব, আর ইনফরমেটিক্স আসছে হলো ইনফরমেশন টেকনোলজি থেকে। ইনফরমেশন টেকনোলজির প্রধান জিনিস কোনটা বলো দেখি? প্রধান উপকরণ কম্পিউটার। তাহলে বায়ো ইনফরমেটিক্স মানে কম্পিউটার নির্ভর জীববিজ্ঞান।